হ্যাঁ, ভেরি গুড। আচ্ছা, তোমাদের একটা কাজ করতে হবে, ঠিক আছে? এই জিঞ্জার দিয়ে পাইনাপেলটাকে ওপরে তুলতে হবে, ঠিক আছে? কে পারবে? জিঞ্জার দিয়ে জিঞ্জারটাকে না ছুঁয়ে পাইনাপেলটাকে ওপরে তুলতে হবে, কে পারবে বলো? ট্রাই করো। আচ্ছা, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি দৌড়ে আয়। তুই লাস্ট বেঞ্চে চল। এইটাকে ওপরে তুলতে হবে, কিন্তু আদাটাকে ছোঁয়া যাবে না। পারবি? দেখি কর। হলো না, এটা ওপরে উঠে যাবে। কে পারবে? কে পারবে? আয়।
ওইটা দিয়ে, ওই স্টিকটা।
কে পারবে? কে? দেখি, ট্রাই করতে থাকো। চলো চলো, এটাকে ওপরে তুলতে হবে। এরকম করে দেখ, চেষ্টা করে দেখ। এরকম চেষ্টাই তো করছিস না, ধরে দাঁড়িয়ে রয়েছিস। অন্তত চেষ্টা করে দেখ যে তো ওঠে।
এরকম ভাবে হবে না।
হ্যাঁ, এরকম ভাবে? হ্যাঁ, এরকম ভাবে না, দেখাচ্ছে না, হবে না, নিজের থেকে উঠে যাবে।
এইদিকে।
পারবে কেউ? লাস্ট চান্স, চলো। হ্যাঁ, চলো দেখি। আচ্ছা, কেউ পারলে না, আমি ফিজিক্সের একটা ফেনোমেনন ইউজ করব, সেটা হলো গিয়ে centrifugal force. আচ্ছা, মন দিয়ে শোনো। একটা পৃথিবী কি হচ্ছে, এত ভারী পৃথিবী সূর্যের চারিদিকে তো ঘুরছে, ঘুরছে, থেমে তো যাচ্ছে না, অত ভারী জিনিস। তাহলে আনারস কেন উপরে উঠবে না? ওটাও তো সেন্ট্রিফিউগাল ফোর্সের। তার মানে সেন্ট্রিফিউগাল ফোর্স কতটা শক্তিশালী। তা আমি এখন কি করব? তোমরা তো আর কেউ পারবে না, সারেন্ডার করে দিয়েছো। আমি এবার এই সেন্ট্রিফিউগাল ফোর্সটাকে কাজে লাগিয়ে এটাকে তুলবো, ঠিক আছে? আনারসটাকে। যাও, সরে যাও দূরে, লেগে যাবে। দাঁড়া, কি হলো? উঠেছে, উঠেছে। এই বুদ্ধিটা খাটাতে পারলি না, বুদ্ধিটা খুলে যাবে। চল আরেকবার দেখাচ্ছি, ঠিক আছে? দেখ, তুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এই লেগে যাবে, দূরে সরে যা, দূরে দূরে। দেখ, একটা ভারী আনারসকে কে ধরে রেখে দিয়েছে? হ্যাঁ, জাস্ট ইমাজিন, আদা একটা আনারসকে ঝুলিয়ে রেখে দিয়েছে, ভাবতে পারছিস? হ্যাঁ হ্যাঁ, কার জন্য? কে করলো এটা? কোন ফোর্স? কি ফোর্স? Centrifugal force. কি ফোর্স? এবার থামিয়ে দিচ্ছি, দেখ।